আগে বারোবার বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আট বার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হল রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বল হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে আজকে এসআইআর হলো এখানে এই কৈফলিয়া দরকার আছে না নয় অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার উপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআইআর হতে দেবো না যদি হয় লড়াই করবো একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয় কথা হুচুকে লাপালে হবে না তোমার মধ্যে সাররা পরিমাণ যদি ইনসামিয়ার থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিক বিরোধী করো দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক অফিসার এসআইআর দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইআর পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরে আপনাদেরকে বলুন আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে ভোট দেবে এমপি মন্ত্রী প্রধান দেবে আমাদের ধরা দরকার আছে না তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মোদী অমিত শাহ কারো বাবাখানি সম্পত্তি নয় যদি অবদান আছে আমরা সংগঠিত ঐক্য রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসীদের বিরুদ্ধে লড়াই আবার আমরা যদি রাজি তাকে উঠে রাজি তাকে উঠে রাজি তাকে উঠে কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে তারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে মনে বাড়বে না কমবে আরেকটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো